আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচন নিয়ে যখন মানুষের আলোচনা করছে তখন নির্বাচনটা কিভাবে হবে সে বিষয়ে একটা আইন নতুন করে তৈরি করা হয়েছে নির্বাচনটা যে আইনের অধীনে হয় মানে নির্বাচন কমিশন যে আইনের অধীনে নির্বাচন করেন সেই আইনটাকে বলা হয় গণপ্রতিনিধিত্ব আদেশ বা ইংরেজা হলো সংক্ষেপে আরপিও সেই সে আরপিও সংশোধিত হয়ে উপদেষ্টা পরিষদের কমিটিতে তাদের যে ক্যাবিনেট আছে সেখানে এটা অনুমোদিত হয়েছে এখন এটা অধ্যাদেশ হিসেবে অনুমোদিত হয়েছে এবং এটা প্রেসিডেন্ট সিগনেচার করলে এটা অধ্যাদেশ হয়ে যাবে এখন কিন্তু দেশে নতুন নতুন যত আইন হচ্ছে সবই কিন্তু অধ্যাদেশ কারণ দেশে এখন কোনো সংসদ নাই সংসদ না থাকলে আইনটা বানাবে কে সংসদের কাজ আইন বানানো তখন হয় কি সরকার একটা অধ্যাদেশের মতো করে যেটা আমাদের কাজ চালাতে হবে প্রেসিডেন্ট সিগনেচার করে দেয় এবং পরবর্তী যখন সংসদ আসবে প্রথম যে সংসদটা আসবে সেই সংসদেরই কাজ হবে এই সবগুলি অধ্যাদেশকে আইনে রূপান্তর করা অথবা প্রত্যাখ্যান করা প্রত্যাখ্যান করলে আইনটা বাতিল হয়ে যাবে এখন সেই আইনি দ্বারা যাতে সংগঠিত হয়েছে সেগুলো বাতিল হয়ে যাওয়ার কথা যে সেটা অন্য বিতর্ক ওই বিতর্কে আপাতত আমি যাচ্ছি না আর পিওতে নতুন কিছু বিষয় এসেছে পুরনো অনেকগুলি বিষয় রয়ে গেছে আর পিওতে নতুন বিষয়গুলির মধ্যে পোস্টাল ভোটিংটা চালু হয়েছে মানে যারা বিদেশে আছেন তারা ভোট দিতে পারবে না এটা আগে ছিল না এটা একটা অসাধারণ এবং ভালো পরিবর্তন আমি বলবো এটা ইতিবাচক একটা পরিবর্তন আর জামানত বাড়ানো হয়েছে এখন জামানত করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা এটা আমার কাছে পছন্দ হয়নি আর পিওত যদি কোথাও অনিয়ম হয় আওয়ামী লীগ সরকার যেটা করেছে যে অনিয়ম হলে যে কেন্দ্রে অনিয়ম হবে কেবল সেই কেন্দ্রকে ভোট বাতিল করতে পারবে অন্য অন্য মানে কেন্দ্রের ভোট ঠিকই থাকবে কিন্তু এখন নির্বাচন কমিশন চাইলে পুরো নির্বাচনটাই বাতিল ওই আসনে নির্বাচনটাই তারা বাতিল করতে পারবে আরেকটা নতুন আইন হয়েছে এটাও ভালো আমার কাছে লেগেছে যদি আদালতে কেউ ফেরানি হচ্ছে সে আদালতে হাজিরা দিচ্ছে না পালিয়ে আছে তাহলে সে নির্বাচন করতে পারবে না এটা আমার পছন্দ হয়েছে কারণ আপনি পালিয়ে থাকতেন কারণ আপনি আইনের প্রতি আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে আপনি হাজিরা দেন যদি জেলে থাকবেন জেলে থাকবেন জেলে থেকে নির্বাচন করতে পারবেন কিন্তু আমি পালিয়ে থাকবেন কেন কাজে এটা আমার কাছে এটা নিয়ে বিতর্ক হবে আমি জানি কিন্তু তারপরে আমি মনে করি এটা মনদের ভালো নিয়ম তো একদিনের জন্য হয় না নিয়ম তো অনেক দিনের জন্য হয় সেটা ভালো যে বিষয়টা নিয়ে সবচেয়ে বিতর্ক হয়েছে সেটা হচ্ছে যে যদি কেউ জোটবদ্ধ হয়ে নির্বাচন করে এই জোটের অংশ হয় তাহলেও সেই দলকে যারা জোটের মধ্যে ঢুকবে আর কি সেই দলটাকেও তার নিজের প্রতীকে নির্বাচন করতে হবে জোটের অন্য কোনো দলের প্রতীক সে দিতে পারবে না যেটা নাকি আগের বার আওয়ামী লীগের আমাদের তখন কি ছিল নৌকা মাল সঙ্গে জোট করলো উনি বিনার দলের প্রতীক বাদ দিয়ে নৌকা নিয়ে নির্বাচন করেন নৌকা আওয়ামী লীগের সঙ্গে জোট করলো যে আসুন সাহেব নিজের মশার প্রতীক বাদ দিয়ে নৌকামালকে ভোট করলেন এবং জিতে আসলেন কিন্তু এখন কথা হয়েছে তখন সেটা অপশন ছিল আপনি ইচ্ছে করলে আপনার প্রতীকও নিতে পারেন আমাদের জোটেরটাও নিতে পারেন এরকম একটা নিয়ম ছিল কিন্তু এখন নিয়মটা হচ্ছে যে না আপনি যদি জোট করেন করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু আপনি আপনার নিজের দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে মানে যারা নাকি বিএনপির সঙ্গে জোট করছেন তাদেরকে বিএনপির প্রতীক নির্বাচন করতে হবে যেমন ববি যা সভাপতি উনি নির্বাচন করবেন বলে মনে করা হচ্ছে এবং ওনাকে হয়তো একটা নমিনেশন একটা আসন ছেড়ে দেবে বিএনপি কিন্তু সেখানে ওনাকে ওনার সিংহ মার্কা নিয়ে নির্বাচন করতে হবে উনি ধানের শীষ নিয়ে করতে পারবেন না আমার ধর হচ্ছে যে মাহমুদুর রহমান মান্নাকে ওনাকে একটা আসন বিএনপি ছেড়ে দেবে মাহমুদুর রহমান মান্নার বাড়ি হলো বগুড়ায় উনি বগুড়ায় যেখান থেকে নির্বাচন করবেন ওনাকে ওনার দলের প্রতি নির্বাচন করতে হবে ধানের শীষ নিয়ে নির্বাচন করতে পারবেন না তো এটা নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে এই বিতর্কটা আমি আসছে আরো দুটো বিষয় নিয়ে আমার চরম আপত্তি আছে সেটা একটু বলিনি চরম আপত্তি হওয়ার দুটো কি একটা হলো যে না ভোটের ব্যাপারটা না ভোটটা কিন্তু দুই হাজার সাত নির্বাচনে ছিল সেই না তারা ফিরিয়ে এনেছে কিন্তু ভাবে ফিরিয়ে এনেছে আমি বলবো সেটা ছিল পুরো ব্যালট পেপারের নিচে একটা ঘর ছিল মনে করেন আব্দুর রহিম আব্দুল করিম মোহাম্মদ আলী এরকম অনেকগুলি নাম থাকতো সবার নিচে লেখা থাকতো উপরের কাউকেই না মানে উপরের যে নামগুলি আছে এদের কাউকেই আমি পছন্দ করি না আমি এদের কাউকেই ভোট দিতে চাই না তখন সেই নাতে ভোট দিবে উপরের কাউকে না এই ঘটনাতে সে ভোট দিবে সারা দুনিয়াতে এভাবে না ভোট হয় সারা দুনিয়া যত জায়গায় না ভোটের ব্যবস্থা আছে সব জায়গায় এটাই আছে যে আপনারা যে প্রার্থী দাঁড়িয়েছেন এদের কাউকে আমি পছন্দ করি না এটা হলো ভোটারের একটা অধিকার ভোটারের অধিকারকে এই সিদ্ধান্তের মাধ্যমে সমুন্নত রাখা হয় একজন ভোটার বলতে পারি এখানে দশজন প্রার্থী আছে এই দশজনের মধ্যে আমাকে পছন্দ করতে হবে কেন আমি এই দশজনের একজনকেও পছন্দ যদি না করি তবুও কেন আমাকে একজনকে ভোট দিতে হবে আমার জন্য একটা অপশন থাকুক যে আমি এদের কাউকে ভোট দেবো না আমি বলবো এদের কাউকে আমার পছন্দ না হতেই পারে তো সেই অপশনটা যদি থাকে সেটা কিন্তু ভোটারের অধিকারকে গুরুত্ব দেওয়া হয় কিন্তু এবার যে ভোটটা রাখা হয়েছে এটাকে আমি বলি বিকলাঙ্গ ভোট বিকলাঙ্গ কেন বলি এটাকে রাখা হয়েছে কিভাবে জানেন এটা হলো যদি কোনো আসনে মাত্র একজন প্রার্থী থাকে তাহলে সেখানে একটা ভোট থাকবে

আপনি যদি এটা ভোট করলেন কেউ তো না ভোটের সুযোগ আপনি দেবেন না দেবেন এই কারণে যখন জানবে যে না ভোটের অবস্থা আছে তখন সে কি করবে তার অনুবাদ একজনকে দামি ক্যান্ডিডেট দাঁড় করাই দেবে দেশ ইলেকশন করে নিয়ে আসবে না ভোটের জীবনে দিন প্রয়োগ হবে না তবু তারা করেছেন কেন যুদ্ধ মনে হয় যে আওয়ামী লীগকে মাথায় রেখে করেছেন সমস্যাটা হলো এটাই যখন আপনি আইন করবেন আইন করার সময় যদি আপনি একটা পার্টিকুলার দলকে অথবা একটা পার্টিকুলার পার্সনকে একদম ব্যক্তিকে মাথায় রেখে আইন করেন তাহলে সেটা সার্বজনীন আইন হয় না আমি যদি বলি এই যে আপনারা সমস্ত আসনেই না ভোটের ব্যবস্থা রাখেন নাই এটা আমার আওয়ামী লীগকে মাথায় রেখে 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 আপনার করেছেন বলবেন কিভাবে সেটাও বলছি তাদের মধ্যে একটা ভয় কাজ করে সেই ভয়টা হলো যদি সবগুলি আসনে না ভোটের অপশন থাকে যদি আওয়ামী লীগের লোকেরা যে না ভোট মেরে দেয় তাহলে যদি না ভোট অনেক জায়গায় বিজয়ীও হয়ে যেতে পারে তারা হচ্ছে এই ভয়টাই পেয়েছে যে এত ধান ফলে হচ্ছে বিজুদের চূড়ান্ত বিজয়ী তারা হবে কি হবে না সেটা তাদের ব্যাপার কিন্তু একটা ফিগে তো আসবে লোকজন তো দেখবে লোকজন তো হাসাহাসি করবে যে কি এমন নির্বাচন আপনারা করতেছেন যাদেরকে নির্বাচনের বাইরে রেখেছেন তারাই এখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাচ্ছে এই লজ্জার হাত থেকে বাঁচার জন্য আমার ধারণা তারা সব আসলে না ভোট রাখেনি না কারণ আপনি একটা দেশ দেখান পৃথিবীতে যারা নাকি ওই সিস্টেম করছে কোথাও পাবেন না এটা আমাদের উদ্ভাবন এই বোধের প্রথম মজুমদার হাফ বাংলাদেশি হাফ বিদেশি এদের উদ্ভাবন এগুলো যা আমাদের নিয়ে খেলাধুলা করে সাধারণ মানুষকে নিয়ে সাধারণ মানুষের অধিকার এখন এতে থাকে খুব দুর্ভাগ্য আমাদের জাতির জন্য খুব দুর্ভাগ্য এটা যে সাধারণ মানুষের ভাগ্য কয়েকজন শ্রেণীর কিছু প্রতিনিধির হাতে জিম্মি হয়ে আছে তারা ঠিক করে দিচ্ছে যে আমরা কিভাবে ভোট দিব তারা ঠিক করে দিচ্ছে যে আমরা কিভাবে জীবনযাপন করবো আমরা কিভাবে চিন্তা ভাবনা করবো আমাকে পছন্দ হয়নি সেটা আমি বলি এটা আগেই ছিল ওটা তারা চেঞ্জ করে সে আগে কি ছিল যে নির্বাচন কমিশন চেঞ্জ করে আর কি সেটা হলো যে যদি স্বতন্ত্র প্রার্থী হয় বাংলাদেশে এখন যে নিয়োগ যদি কেউ স্বতন্ত্র ভাবে প্রার্থী হতে চায় তাকে এক শতাংশ ভোটারের স্বাক্ষরযুক্ত একটা আবেদনপত্র নিয়ে আসতে হবে মানে এক শতাংশ ওই এলাকায় যত ভোটার যেমন ধরা যায় আপনার তিন লক্ষ ভোটার আছে তাহলে তিন হাজার মানুষের স্বাক্ষর আপনাকে সংগ্রহে নিয়ে আসতে হবে যে তিন হাজার লোক বলবে যে আপনাকে প্রার্থী করা হোক এই যে নিয়মটা এই নিয়মটা হলো আরেকটা উদ্ভট নিয়ম আমি মনে করি আমি মনে করি এটা একটা বেআইনি নিয়ম এই কারণে যে আপনি তিন হাজার লোকের স্বাক্ষর নেবেন তাহলে তিন হাজার লোক যে আমাকে সমর্থন করলো তোমরা একজন স্বতন্ত্র প্রার্থীকে সমর্থন করলো এটা কি প্রকাশিত হয়ে গেল না ওই লোকগুলির ভোটের যে গোপনীয়তা সেটা কি লঙ্ঘিত হলো না হলো তো এটা আপনি করতে পারেন না আরেকটা ব্যাপার হলো আপনি ভাবেন একটা এলাকায় দশ লাখ লোক আছে অথবা পাঁচ লাখ লোক আছে পাঁচ হাজার মানুষের ভোটারের স্বাক্ষর আপনার পক্ষে আনাটা এত সহজ না গ্রামের মানুষ স্বাক্ষর মিলবে না ফোন করে পাবে না তো হতে এবং এই সময় হয় কি ওই যে কিছু মানে আপনার এক ঘর বিশিষ্ট দল আছে না কতগুলি যে তার কোন পরিচয় নাই কেউ তার চিনে না একটা ঘর জামায়ের বাসার ড্রয়িং রুমের মধ্যে দল বানিয়ে রাখছে অফিস বানিয়ে রাখছে এই সমস্ত দলের থেকে তখন তারা মনোভিশন নেওয়ার চেষ্টা করবে যারা স্বতন্ত্র হতে চায় এটা খুব ভালো কাজ হয়নি এটাকে গণতান্ত্রিক কাজ বলা চলে না

তো এই ধরনের যে এক কেন্দ্রিক এক ব্যক্তি কেন্দ্রিক দল যেটা এগুলি থামবে কিছুটা এটা আমি পছন্দ করছি খুব আমি আমি জানি এটা নিয়ে বিএনপি প্রতিবাদ করছে বিএনপি বলছে যেটা ঠিক হচ্ছে না কারণ বিএনপির ইচ্ছা হলো আরও কয়েকজন লোককে নিয়ে তার দলের সঙ্গে জোট পদ্ধতি তারা ইলেকশন করতে চায় সেই জায়গায় তাদের আপত্তি তারা বলছে ওইটা যে আমাদের এই জোটটাকে দুর্বল করার জন্য এই এই নির্বাচন কমিশন এটা করেছে এটা নিয়ে আমরা আলোচনা করব তারপরে তারা আলোচনা করতে চায় মানে এটাকে চেঞ্জ করো যদি এটা চেঞ্জ করে এমন করে এটা চেঞ্জ করা ঠিক হবে না তারপর যে চেঞ্জ করে করতে পারে সেটা এটা নিয়ে আমার অত আপত্তি না কিন্তু ওই যে না ভোট এবং স্বতন্ত্র প্রার্থীর জন্য যে নিয়মটা এই দুটো নিয়ম আমি মনে করি চেঞ্জ করা খুব জরুরি কারণ আপনি যখন একটা আইন করবেন আইন যদি একদম ব্যক্তিকে অথবা একটা দলকে মাথায় রেখে করেন সেই জিনিসটা ভালো হবে না আপনি যদি একটা আইন করেন যে আইনে সাধারণ মানুষকে গরিব মানুষকে নির্বাচনের বাইরে রাখার জন্য চিন্তা করে করেন সেই আইনটাও ভালো হবে না কিন্তু হচ্ছে আইন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ